কুয়েতে প্রবাসীদের ইতিকথা বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত। রবিউল হক, কুয়েত থেকে। দেড় কোটি বাংলাদেশিদের স্বার্থ সংশ্লিষ্ট প্রবাসীদের ইতিকথা বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয় কুয়েত সিটির রাজবাড়ি হোটেলের হলরুমে। কুয়েত সহ সারা বিশ্বের প্রবাসীদের মনের কথা, দুঃখ দুর্দশার কথা, সমস্যা ও সম্ভাবনার কথা নিয়ে প্রবাসীদের সম্মিলিতভাবে লিখিত সর্বপ্রথম প্রবাসীদের ইতিকথা বইটি দি পাথফাইন্ডার পাবলিকেশনস থেকে প্রকাশ করেন প্রবাস বাংলা মিডিয়া কুয়েত। কুয়েত প্রবাসী সাহিত্যপ্রেমী স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রবাস বাংলা মিডিয়া কুয়েতের সম্পাদক আ ক ম আজাদ এর সভাপতিত্বে সহকারী সম্পাদক শাহী ইমরান শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রকাশনা উৎসবে প্রধান অতিথি ছিলেন প্রকৌশলী মোহাম্মদ ফরিদ উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনুস মাহমুদ, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক সহ সভাপতি বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার মোহাম্মদ সোহেল চৌধুরী, মোহাম্মদ মহিউদ্দিন মজুমদার, আহ জুবের, ইউসুফ আলী চৌধুরী, আব্দুল বাতেন মোল্লা, জসিম উদ্দিন ভূঁইয়া, আলাল আহমেদ, রবিউল হক, বিল্লাল পাটোয়ারি, আমানুল্লাহ আমান প্রমুখ।
আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে।
প্রবাসীদের ইতিকথা বই সম্পর্কে বিশেষ গঠনমূলক বক্তব্য রাখেন সর্বজনাব শাহ করিম, মোহাম্মদ সালাউদ্দিন খান, মাইনুদ্দিন, মোহাম্মদ জালাল উদ্দিন, আমারুল্লাহ আমান। অনুষ্ঠানে সিনিয়র রেমিটেন্স যোদ্ধাদের হাতে আনুষ্ঠানিকভাবে প্রবাসীদের ইতিকথা উপহার দেওয়া হয়। কুয়েত প্রবাসী কবি, লেখক, সাংবাদিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সাহিত্যিক ও সুধীজন উপস্থিত থেকে অনুষ্ঠানটি উপভোগ করেন।